Raniganj-এ সিয়ারসোলে জমিদার বাড়ির রথযাত্রা একশো আটচল্লিশ বছরে পড়ল। আলিপুর আদালতে প্রাক্তন ম্যাজিস্ট্রেট গোবিন্দ প্রসাদ আঠারোশো সাতাত্তরে প্রথম কাঠের রথের যাত্রা শুরু করেন। তার মৃত্যুর পর মেয়ে হরসুন্দরী পিতলের রথ তৈরি করেন। রথযাত্রা পনেরো দিনের মেলা হয়। রথে চাপেন পরিবারের কুলদেবতা দামোদর চন্দ্র। আট দিন পর উল্টো রথ হয়। মেলার আয়োজন করে Searsole sports and culture association. Rathyatra পরিচালনা করে জমিদার পরিবার। প্রায় আড়াই দশক ধরে ট্রাকের সাহায্যে রথ টানা হয়। রাজা প্রমথনাথ মালিয়া এই ঐতিহ্যবাহী রথযাত্রায় গোড়াপত্তন করেছিলেন একটি কাঠের রথ দিয়ে। পরবর্তীকালে তার পুত্র পশুপতিনাথ মালিয়া তেরোশো উননব্বই সালে একটি পিতলের রথ চালু করেন। এই রথটি এখন পর্যন্ত মালিয়া রাজবাড়ির ঐতিহ্যকে বয়ে নিয়ে চলেছে। তবে ঐতিহ্যের সাথে সাথে একটি বিশেষ বৈশিষ্ট্য আছে এই রথের। এই রথে জগন্নাথ, সুভদ্রা ও বলরামের মূর্তির বদলে রাজবংশের কুলদেবতা শ্রী দামোদর চন্দ্র ঠাকুরের মূর্তি অধিষ্ঠিত আছে। গোটা রাজবাড়ি চত্বর জুড়ে রথের কটা দিন চলে জমজমাট মেলা। রানীগঞ্জ ও আসানসোলের মধ্যে এটি সবথেকে বড় মেলা। রথ টানার সময় শ্রদ্ধালুদের ভিড় ছিল চোখে পড়ার মতো। রথ নতুন রাজবাড়ি থেকে পুরনো রাজবাড়ি পর্যন্ত যায়, যেখানে উল্টো রথের দিনে পুনরায় নতুন রাজবাড়ি প্রাঙ্গণে আসে।
সিয়ারসোল রথ মেলা কমিটির পক্ষ থেকে আগত দর্শনার্থীদের বলছি, আগত দর্শনার্থীদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং
ভালো অনুভূতি রয়েছে। এখানে রথ যে হচ্ছে এটা পেতলের রথ, প্রচুর লোকের সমাগম হয়েছে। এখানে প্রচুর দোকানদানি বসেছে, সেগুলোতে প্রচুর বড় একটা মেলা বসেছে এখানে, যেখানে অনেক লোক আসছে। এখানে একটা হচ্ছে যে মেলা চলছে, দশ দিন ধরে মেলা চলবে, রথ থেকে উল্টো রথ অবধি। তারপরে এখানে হচ্ছে পেতলের রথ। আর এত বড় রথ তো আমি আগে কোনোদিন দেখিনি, বাট এটা আমি সিয়ারসোলে এসে ফার্স্ট টাইম দেখলাম। আর এত যে লোক এসে রথের দড়ি টানা, সেটাও আমি একটু সৌভাগ্য যে আমি টানতে পেরেছি। আর এটা এই রথ এত বিশাল বলে এখানে ট্রাক দিয়ে টানা হয়।
রথযাত্রাকে সুষ্ঠুভাবে পরিক্রমার জন্য পুলিশ প্রশাসনের সহযোগিতাও ছিল। তার সাথে সাথে আসানসোল পৌর নিগমের তরফেও নানা ধরনের পরিষেবার জন্য ক্যাম্পও লাগানো হয়। এই বছর ঐতিহ্যবাহী সিয়ারসোল রাজবাড়ির একশো এক বছর পদার্পণ করল। রথযাত্রার উপলক্ষে আট দিন ব্যাপী মেলার আয়োজন করা হয়। রাজবাড়ি প্রাঙ্গণে অবস্থিত দামোদর চন্দ্র মূর্তির পুজো দেওয়ার জন্য ছিল ভক্তদের ভিড়।
এই ঐতিহ্যবাহী রথ সিয়ারসোলের রাজপথে এখনই শুরু হতে চলেছে। ঠিক সেই সন্ধিক্ষণে আমরা পেয়ে গেছি রাজ পরিবারের সদস্যকে এবং তার কাছ থেকে আমরা বাচ্চা নিয়ে আসছেন। এই রথযাত্রার বিভিন্ন তথ্য। আসুন আমরা চলে যাই সরাসরি তার কাছে। হ্যাঁ, নমস্কার। এই রথযাত্রা নিয়ে আপনাদের পরিবারের যে গল্প এবং ইতিহাস সম্পর্কে আপনি যদি দু চার কথা বলেন।
আমাদের পূর্বপুরুষ থেকে চলে আসছে। গ্রামের একটা ডিমান্ড ছিল যে আমাদের যখন আমরা সব পুরীতে যেতে পারছি না, তখন তো পুরী যাওয়া সম্ভব ছিল না, সেই জন্য যে এখানেও আমাদের ঠাকুরের জন্য এই উৎসবটা করা হোক, সেই নিয়ে গোবিন্দ প্রসাদ পণ্ডিত ওনারা একটা কাঠের রথ করে, সেইটা মাঝ পথে যদি একটু ডিস্ট্রয় হয়ে যায়, আগুন লেগে যায়, তারপরে বলা হলো এমন রথ করা হোক যেন আগুনটা লাগতে পারে।
বন্ধুগণ এবং যারা দর্শনার্থী আছেন তাদের উদ্দেশ্যে আমাদের সামান্য সতর্কবাণী। আপনারা যারা নিজেদের সন্তান নিয়ে আসছেন, ছোট ছোট বাচ্চা নিয়ে আসছেন, তাদের হাতগুলোকে শক্ত করে ধরে থাকবেন এবং যারা সোনার অর্নামেন্ট করে আসছেন তারাও সতর্ক থাকবেন।
সেই জন্য এই পিতলের রথ, এই হেভি রথ, এটা ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে হেভি, এটা আমাদের গৌরবের ব্যাপার। তারপরে গ্রামের ফুল দিয়ে ফুল দিয়ে
মেলাতে অনেক অসাধু দুর্বৃত্ত নিয়ে অনেক মানুষ ঘোরাঘুরি করতে পারে, তাই আপনাদের উদ্দেশ্যে সামান্য সতর্কবাণী।
হেল্প অফ অ্যাডমিনিস্ট্রেশন, পৌরসভা, পুলিশ, ফায়ার এবং আমাদের পুলিশের হেল্পে আমরা রথ
এবং যারা দর্শনার্থী আসছেন তাদের উদ্দেশ্যে সিয়ারসোল রথমেলা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভেচ্ছা, অভিনন্দন এবং জানাই।
এই রথ, এই পিতলের রথ এবছর কত বছর পাবে? এর আগে কাঠের রথ ছিল এবং একশো এক বছরে এই আমাদের
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের শুভ রথযাত্রার সূচনা হতে চলেছে। সিয়ারসোলের যে ঐতিহ্যময় রথযাত্রা তার শুভ সূচনা হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে।
এখানে আমাদের শ্রী শ্রী বিষ্ণু ভগবান
আচ্ছা, টেন্টের দুধারে, টেন্টের সামনে এবং টেন্টের দুধারে কেউ দাঁড়াবেন না।
জগন্নাথের
টেন্টের সামনে এবং টেন্টের দুধারে কেউ দাঁড়াবেন না। যারা দর্শনার্থী আসছেন তারা দয়া করে টেন্টের সামনেটা ফাঁকা করে দিন এবং সাইডে যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, তারা টেন্টের মধ্যে অযথা ভিড় বাড়াবেন না। তাদের উদ্দেশ্যে আমাদের অনুরোধ, আপনারা যারা রথ দেখতে এসেছেন তারা রাস্তায়।
সহযোগিতা পেয়ে এই মেলাকে আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করে এসেছি। এবছরও মেলার শেষ মুহূর্ত পর্যন্ত সকলের সহযোগিতা পেয়ে এই মেলাকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবো, এই আশা বিশ্বাস আমরা রাখি। এই মেলা আপনার আমার সবার মেলা, রানীগঞ্জ কয়লা খনি অঞ্চলের অন্যতম।
মেলায় আগত দর্শনার্থীদের পুলিশ প্রশাসন ও মেলা কমিটির তরফে সচেতনতা করা হচ্ছে। দর্শনার্থীদের নিজেদের মোবাইল, গহনা, পার্সের প্রতি বিশেষ নজর রাখারও অনুরোধ জানানো হচ্ছে। ইতিমধ্যে রানীগঞ্জের সিয়ারসোলের বাসিন্দা সুমিতা চ্যাটার্জি সাইড হ্যান্ডব্যাগ থেকে মোবাইল এবং নগদ টাকা উধাও হয়ে যায়।
রথ হচ্ছে আমাদের বহু প্রাচীন ঐতিহ্যময়ী পিতলের রথ। এই রথ হচ্ছে যখন আমাদের এত বেশি এন্টারটেনমেন্টের কিছু ছিল না, তখন সিয়ারসোলে এটা একটা বিশাল বড় এন্টারটেনমেন্ট এখনো আছে, অ্যাজ ওয়েল অ্যাজ এখনো আছে এবং থাকবেও এটা। কিন্তু আমাদের যেমন দুর্গাপুজো আমরা সেলিব্রেট করি, এনজয় করি, সারাটা বছর অপেক্ষা করি, রথটাও সেম আমাদের সে একই একই রকম ফিলিংস হয় যে কবে রথ আসবে, কবে রথ আসবে। আর বহু মানুষের ভিড় হয় এখানে। যেই রথ টানাটা কমপ্লিট হয়ে যায়, রথের টান, দড়িতে টান শুরু হয়, মানে মানুষজনের ভিড় অদ্ভুত হবে। মানে সিয়ারসোলের বাসিন্দা ছাড়াও বাইরের প্রচুর লোক এখানে আসে। আমরা অবাক হয়ে যাই এত মানুষজন আসে কোথা থেকে। মানে আমাদের রথ এতটাই বিখ্যাত যে মানে রথ টানার পরে এটা আমরা ফিল করতে পারি। আমার বাড়ি হচ্ছে একদম রথের সামনে এবং আমার বাড়ির সামনে দিয়ে রথ টানা হয় সারা দিন, রাত বারোটা পর্যন্ত সেম ভিড়, মানে একটা সেকেন্ড আমরা ফাঁকা পাই না। তাই আমাদের বাজার, দোকান, জিনিসপত্র যা কেনার থাকে আমরা আগে থেকেই সেরে রাখি, কারণ জানি এরপরে বাইরে বেরোনো যাবে না। আমাদের রথটা ঠিক এই লেভেলের ফেমাস আর কি আমি বলতে চাইছি।
পৌর নিগমের কর্তৃপক্ষ যারা, পুলিশ কর্তৃপক্ষ যারা, তাদেরকে মেলা কমিটির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সহযোগিতা বিনা এই মেলা আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবো না। আমরা দর্শনার্থীদের উদ্দেশ্যে বলছি, বিভিন্ন রকমারি জিনিস, সেই জিনিস আপনারা প্রয়োজন মতো আপনাদের জিনিস সংগ্রহ করুন। বিভিন্ন ধরনের জিনিস আমরা।
Raniganj থেকে বিপ্লব বাদ্যকরের report, public Times.
I am Doctor Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for two days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.